আনন্দ করতে করতে বিয়ে করবেন, দেখা গেল পরবর্তীকালে সেটা চোখের জল ফেলে ডিভোর্স হয়ে গেল। নমস্কার, আজকে আবার কিছু কথা বলার জন্যে এসে গেলাম। আজকে বলবো সবচেয়ে বড় ব্যাপার, আমি দেখছি জ্যোতিষশাস্ত্রটাকে নিয়ে লোকে বুঝতে পারছে না, কারণ আলটিমেট জিনিসটাকে ধরার মতন তারা চেষ্টাই করছে না। যদি আপনারা কোনো বই পড়েন বা জানতে চান জ্যোতিষশাস্ত্র সম্পর্কে, তাহলে দেখবেন জ্যোতিষশাস্ত্র নিয়ে অনেক কিছু পড়াশোনা করতে হবে। আমাদের প্রথম জিনিস হচ্ছে, আমি দেখছি এখন প্রবলেম সবচেয়ে বেশি সমস্যার দিক হচ্ছে মানুষের বিবাহিত জীবন নিয়ে, যেইটা নিয়ে মানুষ চিরকালই আমাদের কাছে বেশি পরিমাণে আসছে, আর এখন কিন্তু সংখ্যাটা বেড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে বিবাহিত জীবনের মেন সমস্যা দেখতে গেলে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের থেকেও বড় কথা হচ্ছে ছকটাকে বিচার তারা করছে না। অনেক ক্ষেত্রে জটুক বিচার করে বিয়ে করলেও দেখা যাচ্ছে ডিভোর্স হয়ে যাচ্ছে, কারণ জন্ম ছকের থেকেও বড় কথা বাড়ির বাস্তু, এবং যে জায়গায় আছেন, যে স্থানে আছে, সেই জায়গাটা আপনার ক্ষেত্রে উপযুক্ত কিনা সেটাও দেখে নেবেন। বিবাহিত জীবনের ক্ষেত্রে মেন সমস্যার কারণ হচ্ছে মঙ্গল, শুক্র এবং রাহু, শনি, রবি আর বুধ। এটা বারবার করে বলেছি। আপনারা সবসময় মনে করেন মঙ্গলই একমাত্র বিবাহের জন্য দায়ী, কিন্তু তা নয়। আমি দেখেছি সপ্তম স্থানে যদি রবি বুধ থাকে, তার দুটো কেন 10টা বিয়ে করলেও ডিভোর্স হবে। তাই তাদের ক্ষেত্রে বিয়ে করার আগে 100 বার বিচার করে বিয়ে করুন। যদি জন্মছক না মেলে তাহলে আমি প্র্যাকটিক্যালি বলতে পারি বিয়ে না করাই ভালো, কারণ জন্মছক ম্যাচ করে যদি বিয়ে না করা হয় তাহলে পরবর্তীকালে আনন্দ করতে করতে বিয়ে করবেন, দেখা গেল পরবর্তীকালে সেটা চোখের জল ফেলে ডিভোর্স হয়ে গেল। তাই অনেক ক্ষেত্রে আমি এমনও হয়েছে যে বিয়ে এখনও দিতে পারিনি, কারণ জন্মছক তারা ম্যাচ করাতে পারিনি। তাই আমি বারবার করে বলছি, রবি বুধ যদি সপ্তম স্থানে থাকে, মঙ্গল শনি বিষযোগ থাকে সপ্তম স্থানে, মঙ্গল শনি বিষযোগ, মঙ্গল রাহু, মঙ্গল রবি, মঙ্গল শুক্র, এগুলো সপ্তম অষ্টম দ্বাদশে যদি থাকে তাহলে তার বিবাহিত জীবনে চরম প্রবলেম হয়। অনেক ক্ষেত্রে আমি দেখেছি 12 জন 13 জন করে ছক মেলাচ্ছে তার বাবা মারা, কিন্তু মিলছে আর না। সেক্ষেত্রে আমি যত কষ্টই হোক তাদের বলি বিবাহিত জীবনে না এগোনোই ভালো।
যতক্ষণ না মিলছে ততক্ষণ তার বিয়ে করা উচিত না, কারণ আজকের দিনে দাঁড়িয়ে বিয়ের ক্ষেত্রেই সবচেয়ে বেশি সমস্যা। আর একটা কথা হচ্ছে, যে জিনিসটা মাথায় রাখবেন, আমি সব সময় বলি দ্বাদশ স্থান, দ্বাদশ স্থান কিন্তু শয্যা সুখ দেয় না, এটাকে মাথায় রেখে চলতে হবে। আমরা দ্বাদশকে ধরি না অনেক ক্ষেত্রে, কিন্তু দ্বাদশ স্থানে যদি মঙ্গল রাহু, মঙ্গল শুক্র, মঙ্গল শনি, মঙ্গল রবি যুক্ত থাকে, তাহলে আমি দেখেছি তার বিবাহিত জীবন কেন, কর্মজীবনের ক্ষেত্রেও উন্নতি হয় না। শয্যা সুখ কথার অর্থ এইটাই, তার পয়সা কড়ি থাকবে না, তার বিবাহিত জীবনের ক্ষেত্রে গণ্ডগোল, তার মানসিকভাবে সে প্রচুর পরিমাণে ডিপ্রেশনে থাকবে। তাই দ্বাদশ স্থানটাকে খুব ভাইটাল মনে করতে হবে। দ্বাদশ স্থান যদি নেগেটিভ হয়ে যায় তাহলে তার বিবাহিত জীবন, কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু প্রচুর সমস্যা হয়, বিশেষ করে বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা হয়, যেহেতু আজকের আলোচনা বিবাহিত জীবনের ক্ষেত্রে। সপ্তম অষ্টম স্থান ভালো, কিন্তু দেখা যাচ্ছে তার দ্বাদশ স্থানে মঙ্গল রাহু, মঙ্গল শনি যুক্ত রয়েছে, তাহলে তার কখনোই বিয়ে করে সে সাকসেস পাবে না। সে দুটো করুক, তিনটে করুক, চারটে করুক, দেখা যায় বিয়ের ক্ষেত্রে ডিস্টার্ব হয়। তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে জটুক বিচার। জটুক বিচারে না মিললে কি করতে হবে? করতে হবে একটাই, সমস্ত প্রতিকার যেমন ধারণ করা উচিত, বিয়ে না করাই বেটার। এটা আমি জ্যোতিষী হিসাবে আপনাদের কনসাস করলাম, কারণ এতদিনের অভিজ্ঞতা শেয়ার করলাম, কারণ এইটাই প্র্যাকটিক্যাল কথা। আপনাদের কোনো রকমভাবে এ বিষয়ে সাহায্য করতে পারবো না যদি ছকটা জটুক বিচারে না মেলে, কারণ জটুক বিচারে না মিললে তখন বিয়ে দিলে, যেহেতু দ্বাদশ স্থান নেগেটিভ আছে, অষ্টম স্থান নেগেটিভ আছে, সপ্তম স্থান নেগেটিভ যদি চরম পরিমাণে থাকে তাহলে ডিভোর্স হবেই। তাই সেক্ষেত্রে প্রতিকার করা উচিত নিজের ভালোর জন্যে। কারণ আমি সত্যি কথা বলি যে বিয়ে ছাড়াও নিজের কেরিয়ার আছে, নিজের স্বাস্থ্য আছে, নিজের ছকটাকে বলবান করার দরকার আছে, তাই সেইটা করবেন। কিন্তু যতক্ষণ না জটুক বিচার মিলছে না ততক্ষণ বিয়ে না করাই উচিত, এইটা আমার পরামর্শ। কারণ আমার অভিজ্ঞতায় দেখতে পারা যাচ্ছে তারা হটকারীর মাধ্যমে ছক বিচার না করে বা বিচারে না বলে দিয়েছি, তাও বিয়ে করার পর তাদের কিন্তু ডিভোর্স হয়ে যাচ্ছে। তাই এগুলোকে পুঙ্খানুপুঙ্খানু বিচার করে আপনাদের জ্যোতিষশাস্ত্রটাকে জানতে হবে, তবেই আপনারা সাকসেস পাবেন জীবনে, তবেই এগোতে পারবেন। এই কথাগুলো কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে খুব দরকারি। আপনি বুঝতে পারছেন না, এই জিনিসগুলো যদি আপনার মধ্যে না থাকে, আপনি যদি জটুক বিচার করে বা জন্মছকটাকে ম্যাচ না করে করেন, তাহলে কিন্তু বিয়ের ক্ষেত্রে এখন 10 জন বিয়ে করলে 7 জনের বাড়িতে সমস্যা।
অনেকের বিয়ে টিকে আছে মনে করবেন, কিন্তু তাদের জোর করে টিকে আছে। তাই এত সমস্যা নিয়ে, টেনশান নিয়ে আপনারা বেঁচে থাকবেন না। সব সময় মাথায় রাখবেন, ভালো জ্যোতিষী যে পরামর্শ দেয়, যদি আমার কাছে কেউ আসে, যতক্ষণ না ম্যাচ না করে আমি না করে দিই। আর যদি ম্যাচ না করে, কোনো সময় মিলতে না চায়, তাকে বলি বিয়েই করো না। এইটা আমার চরম উপদেশ। তাই জন্মছকটাকে ম্যাচ করুন, অবশ্যই আপনার জীবনে সাকসেস এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে উন্নতি আসবে। এই বলে আজকে শেষ করলাম। নমস্কার।